সম্মুখ সারিতে থেকেই নেতৃত্ব দিয়েছেন তাদের একজন আপনজন ছিলেন শহীদ শরীফ ইসমান সাদ হাদি আজকে দুনিয়া থেকে চলে গেছেন তার যাওয়াটা এইভাবে কেউ ধারণা করে হাদির দুশ্মনেরা কার্যত বাংলাদেশেরই দুশ্মন কারণ হাদিরা বাংলাদেশের পক্ষে কথা বলতো বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে ছিল হাদিরা আপন সংস্কৃতির কথা বলতো হাদিদের উচ্চারণ ছিল অপসংস্কৃতির বিরুদ্ধে হাদিরা কুটি তরুণের প্রাণে গ্রুহের আগুন জ্বালিয়ে দিয়েছিল এই দেশ এই জাতি আমাদের দেশ এবং জাতির পাহারাদারি আমাদেরকেই করতে হবে কোনো কালো চিলকে আমাদের ভাগ্যে আর চুমারার কোনো সুযোগ আমরা দেবো না এটাই ছিল তাদের অঙ্গীকার তারা বলেছিল জীবন দিব তবুও চব্বিশ দিব না এটা কেন বলেছিল আমরা সবাই বুঝি এটাই তাদের অপরাধ তারা কারো দিকে অন্যায়ের হাত বাড়ায়নি কারো উপর জুলুম করেনি হাদিয়া আজীবন ইনসাফের কথা বলে গিয়েছে এমনকি বলতে বলতে এটাও বলেছে যে আমার শত্রুর প্রতি আমি ইনসাফ করতে চাই আমি কোনো শত্রুর উপরেও বেহিনসাফি করতে চাই না এবং কেউ বেহিনসাফি করুক সেটাও আমরা দেখতে চাই এমনই একটা নির্মল চরিত্রের ছেলে যে আসলেই অনেকের অন্তরে জাগা করে নিয়েছিল এবং অনেকের ভালোবাসাটাই সম্ভবত তার জন্য কারো কারো ক্ষেত্রে সহ্য করা কঠিন হয়ে গিয়েছে এজন্যেই তারা ষড়যন্ত্র করে দুনিয়া থেকে তাকে উঠিয়ে দিয়েছে কিন্তু যারা বিপ্লবী তাদেরকে খুন করে বিপ্লবের চেতনাকে খুন করা যায় না বরঞ্চ সেই চেতনা আরও ছড়িয়ে পড়ে গতকালকের জানাজা সারা দুনিয়া প্রত্যক্ষ করেছে এবং আমরা মনে করি সারা দুনিয়ায় জানাজার সাথে মানসিকভাবে সম্পর্ক ছিল আমরা শপথ নিতে চাই আল্লাহ তালা যে দেশে আমাদেরকে পয়দা করেছে এই দেশ এই জাতির জন্যে আমাদের সর্বোচ্চ কুকুর দিয়েই আমরা লড়ে যাবো ইনশাল্লাহ এবং আমরা আশাবাদী এই জাতি ইনশাল্লাহ সব ধরনের ফেসিবাদের কবল থেকে মুক্ত হবে সব ধরনের অন্যায় অবিচার থেকে মুক্ত হবে বৈষম্য থেকে মুক্ত হবে দুর্নীতির আমরা দুর্নীতির সেই দুর্বেদ্য জাল বেড়ার একবারেই ভেঙ্গে তসমস করে নি এ পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাল্লাহ তাহলেই হাদি এবং হাদিদের আত্মা শান্ত পাবে এই চব্বিশে যারা জীবন দিয়েছে যারা লড়াই করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে আল্লাহ তালা তাদের সকলকেও সহ শহীদ হিসাবে প্রবত যারা আহত পঙ্গু হয়ে বেঁচে আসেন আল্লাহ তালা জীবন্ত এই শহীদদেরকে তার খাস পুজোর থেকে সাহায্য করুন এবং এই জাতিকে তাদের থেকেই প্রেরণা নিয়ে নিজেদের কর্তব্য আদায়ের উচিত দাঁড়িয়ে আজকে রাজনৈতিক দলগুলোর উপর অনেক বড় দায়িত্ব দোয়া করবেন প্রিয় দেশকে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই যেন পারস্পরিক ভুল বুঝাবুঝি ভুলে গিয়ে আমরা সামনের দিকে এগুতে পারি আল্লাহ যেন ট্রফি দান করে আদর্শ এবং কৌশল দলগুলার ভিন্নতা থাকবে সেই লড়াই হোক বুদ্ধিবৃত্তিক সেই লড়াই হোক যুক্তি এবং সেই লড়াই হোক মানবতার কল্যাণ দেশ নয় ব্যক্তি নয় জাতি বড়ো কথা ব্যক্তি নয় দল নয় জাতি বড় কথা সেই কথার উপরে আমরা যেন রাজনৈতিক দলগুলো আমাদের পথ রচনা করে সামনে এগুতে পারি আল্লাহ সেই তৌফিক দান কর আমরা বেদনাদায়ক এই হত্যাকাণ্ডে তার মা সহ পরিবারের সদস্যবৃন্দ তার সংগঠনের সহকর্মীবৃন্দ এবং তাকে যারা ভালোবাসতেন যারা আঘাত পেয়েছেন আমরা তাদের সকলের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি আল্লাহ আল্লাহতালা তাদেরকে শান্তি দিন সবর দিন ধৈর্য ধারণ করার তাহু দান করা গতকালের জানা যায় বারবার উচ্চারিত হয়েছে অনিদেরকে আমরা গ্রেপ্তার হয়েছে শাস্তি পাচ্ছি এটা আমরা দেখতে চাই সরকার এ পর্যন্ত যা করেছেন তাতে জনগণ মোটেই সন্তুষ্ট না জনগণের দাবি আশা করি প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলী সেখানে উপস্থিত ছিলেন তারা জনগণের পালস বুঝতে পেরেছেন জনগণের পার্শ্বের প্রতি সম্মান দেখে অতি দ্রুত সমস্ত সন্দেহ সংশয়ের বাইরে এসে খুনিদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে যদি খুনিরা পার পেয়ে যায় তাহলে আপনার আমার কারো জীবনে নিরাপদ বলা যাবে না তবে হ্যাঁ আমরা খুনিরা খুন করবে তাই বলে আমরা আমাদের দায়িত্ব পালনে অবহেলা করব না তা হবে ওই কুনিদেরকে আমরা পরোয়া করি না আমরা বিশ্বাস করি যিনি আসমান জমিনের মালিক তিনি আমাদের জীবনেরও মালিক যিনি আসমান জমিনের মালিক তিনি আমাদের নিরাপত্তারও মালিক সুতরাং আমাদের জীবন আমাদের নিরাপত্তা মহান আল্লাহর হাতে তুলে দিলাম আল্লাহ দিন দেশ জাতির জন্য যেভাবে আমাদের জীবন পছন্দ করে আল্লাহ যেন সেইভাবেই আমাদের থেকে আমাদের জীবনগুলা কবন করে